দাগ দেন না, দাগ দেন না,
দাগ আছে তো,
দেড় ফিটের উপরে পানি কমছে। ওই দেখেন পানির দাগ আছে।
পানি কি হুট করে বাড়ছে নাকি?
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে সাইক নার্সিং কলেজ কর্তৃক আয়োজিত বন্যার্তদের সহযোগিতা করার জন্য আমরা চলে আসলাম ঢাকা থেকে। আজকে আমরা যেই ঠিকানাতে আসছি এখানে আমাদের একজন বড় ভাই, তাদের সাথে পরিচিত হয়ে আমরা এখন যাচ্ছি। ভাই, একটু ঠিকানাটা বলবেন যে আমরা কোথায় যাচ্ছি?
আমার নাম হচ্ছে মোশাররফ হোসেন রনক। আমাদের হচ্ছে নাটেশ্বর এবং নরোত্তমপুর। আমরা যে অবস্থানটাতে আছি এখানে বন্যার পানি অতিরিক্ত বেশি হওয়ার কারণে আমরা দান দেওয়ার জন্য যাচ্ছি মূলত নাটেশ্বর ইউনিয়ন এবং নরোত্তমপুর ইউনিয়ন। এটা হচ্ছে বেগমগঞ্জ থানা আর হচ্ছে নোয়াখালী।
নাটেশ্বর এবং নরোত্তমপুর ইউনিয়নে আমরা এখন যাচ্ছি। আমাদের আরেকটি বুট ওইখানে যাচ্ছে। আমাদের দুইটি বুটে আমরা বিভক্ত হয়ে আমরা ওইখানে স্বেচ্ছাসেবক টিম সকল একসাথে আসছি। পরবর্তী সময় আমাদের সকল কার্যক্রম আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং ইনশাল্লাহ যারা আপনারা আমাদেরকে সব সহযোগিতা করেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য মোবারকবাদ।
ভাই, পানি পানি।
উনি আমাকে
পুরা টাকা।
হ্যাঁ।
নিয়েছেন
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাতে চাই সাইক পরিবারকে, সাইক নার্সিং গ্রুপ অ্যান্ড সেক্টরের চেয়ারম্যান আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেবকে। তিনি আমাদের আর্থিকভাবে হোক, তারপরে মেন্টালি হোক, যেভাবে হোক আমাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছে। আর দ্বিতীয়ত আমাদের স্টুডেন্ট কথা না বললেই নয়, যেভাবে তারা অনেক অনেকদিন কষ্ট করে ছেলে মেয়ে উভয়ই আমরা অনেক কষ্ট করে ফান্ড কালেক্ট করেছি, অনেক বড় একটা ফান্ড ক্রিয়েট করেছিলাম, যার কারণে আমরা এই পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হয়েছি। আমাদের কাছে সত্যি এই বিষয়টা একটা চ্যালেঞ্জ ছিল, ঠিক আছে। আর তার পাশাপাশি আমাদের টিচারদের একটা বড় একটা ভূমিকা ছিল, তারা আমাদের দিক নির্দেশনা দিয়েছেন কীভাবে কী করা লাগবে, তারপরে আমাদের স্টুডেন্টদের কীভাবে চলা লাগবে, এই সমস্ত পরিস্থিতি, যে কোনো পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে পারতো, এই পরিস্থিতি সম্পর্কে আমাদের আগাম দিক নির্দেশনা দিয়েছে যে তোমরা ওখানে গেলে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে পারবে, যার কারণে তোমাদের সেই রকম ব্যবস্থা নিয়ে ওখানে যাওয়া লাগবে।
অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের এই ভিডিওটা আপনারা যারা পরবর্তী সময় দেখবেন তারা বাজে কমেন্ট থেকে দূরে থাকবেন
আঙ্কেল আঙ্কেল আইতেছে,
আমরা এখানে প্রায় তিনশো ফ্যামিলি, তিনশো প্লাস ফ্যামিলির মাঝে ত্রাণ সামগ্রী বন্টন করেছি।
প্রদান করেছেন।
এটা না দেখলে আসলে বুঝতে পারতাম না। আসতে পেরেছি, তাদের তারা আমাদের দেখে খুব খুশি।
কিভাবে আসছেন এখানে আপনারা এত প্রত্যন্ত অঞ্চলে, যেখানে দুইটা উপজেলায় আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার আহ সোনাইমুড়ি, এবার এটা হচ্ছে আপনার বেগমগঞ্জ সোনাইমুড়ি।
বেগমগঞ্জ। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে ভাই যেখানে দাঁড়িয়ে রয়েছে তামিম ভাই এখানে ভাই, সেটা হচ্ছে আপনার সোনাইমুড়িতে, আর দুজন দাঁড়িয়ে রয়েছেন বেগমগঞ্জে। এই একটা প্রত্যন্ত অঞ্চলে এখানে
দিন ভাই, সে আমার ট্রাভেল এজেন্সিতে একদিন ঘুরতে গিয়েছিল।
টিম, আমাদের যে আমার ফ্রেন্ড সার্কেল, সবাই নিয়ে কাজ করতে পেরে আমরা আমি আরো অনেক খুশি। আমাদের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। এই পনেরো দিন ষোলো দিন যাবত আমাদের এই কার্যক্রম চলছে। এর আগে আমরা ফেনীতে গেছিলাম বাইশ জনের একটা টিম নিয়ে, ওখানে আমাদের কার্যক্রম খুব সুন্দরভাবে সম্পন্ন করছি।
অনুযায়ী ইনশাল্লাহ ভালো। আপনারা আসছেন যে ঢাকা থেকে, যে আপনারা যে কাজটা করছেন এটা তো ভালো কথা। আপনারা তো সহযোগিতা ভালোই করছেন। আমরা গরিবেরা তো আচ্ছা না পাইয়া না খাইয়া কা কা করে, আর যারা চব্বিশ ঘন্টা খায় তারাও কা কা আছে কিছু কিছু লোক আমাদের বাড়ির মধ্যে আছে। কিন্তু আমরা ছয়বার বেশি ইনশাল্লাহ আমি আজ পর্যন্ত কোনো ভেজাল দেখছি
কাকা সালাকুদ্দিন কাজের ছেলে আছে না বাচ্চা ঘুরিয়ে আসে না, তার ছবি তুলো তার তার
হ্যাঁ।
আসা সালাউদ্দিন ভাই, আপনি হয়তো ভিডিওতে নাম শুনেছেন। আজকে ওনার বাসাতে এখন আমরা আছি। সালাউদ্দিন ভাইকে স্পেশালি ধন্যবাদ যে আমাদের বইটা রেখে চলে যেতে চাচ্ছিলাম।
শরীরে সব জায়গায় গেছি, মানুষ আপাতত অনেক কষ্ট আছে। পানির মধ্যে মানে থাকাটা অনেক কষ্ট, শুকনা জায়গায় থাকার পানির মধ্যে থাকা আসলে এটা অনেক কষ্ট।
দুইজনকে নিয়েছে কভার করো।
তারপরে খাবার দাবারের কষ্ট। আমরা গেছি, আমরা যতদূর পারছি তাদেরকে সাহায্য করছি, তাদেরকে আমরা অ্যাডভাইস করছি তারা কীভাবে একটু ভালো থাকতে পারে, কী করলে তারা একটু এই সংকটময় সময়টাকে তারা মোকাবেলা করতে পারে। আমার
এরকম যে ঢাকা থেকে আমরা যেভাবে ত্রাণ নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ সুষ্ঠুভাবে একদম ডোর টু ডোর বন্টন করা হয়েছে।
তো দেখা যায় ফেনী, নোয়াখালী, কুমিল্লা এইসব জায়গায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে নোয়াখালীতে এসে দেখলাম যে অনেক বেশি ক্ষতি হয়েছে। তো আমরা সবসময় মানুষের পাশে দাঁড়াতে, যেন হচ্ছে আমরা মানুষের পাশে সবসময় দাঁড়াতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জি,
এই গ্রুপের আমি সবাইকে পার্সোনালি প্লাস আমাদের ফ্রেন্ডদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। সবাই আমার
একটা কথা বলে শেষ করতে চাই, মানে যেটা না বললেই নয়। অনেকেই মনে করে যে আমরা আসলে ট্যুরে আসি, তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারাও ট্যুরে আসেন, এসে পরিস্থিতি দেখেন যে আসলে মানে এটা ট্যুর নাকি অন্য কিছু।
নাকি?
আপনারা আসেন, আইসা সামনাসামনি দেখেন যে বন্যার্থদের কি অবস্থা, তখন আপনাদের আর ট্যুর মনে হবে না। তাই সবাই।
জি, গন্তব্য পৌঁছে আমরা একটা ডকুমেন্ট আকারে আপনাদেরকে এটা পেশ করব। সবাইকে সে পর্যন্ত ভালো থাকার জন্য এবং সুস্থ থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। এই জার্নি শেষ আমাদের।